আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য নিয়ে আসছি মোস্ট ট্রেন্ডিং ভাইরাল কেক। সেটা হচ্ছে প্রিন্সেস সারা কেক থেকে স্টার্ট হয়েছে। প্রিন্সেস সারার কেকটা যে কতজন করেছে যা বলার বাহিরে। সবাই ওই কেক দেখে ইন্সপায়ার্ড হয়ে যে কেকগুলা বানিয়েছে, মাশাল্লাহ সবগুলাই সুন্দর। অনেকজন ট্যাগ করেছে, অনেকজন করেনি। তারপর আমি দেখেছি অনেক অনেক যারা ট্যাগ করেছে তাদের তো মানে বলার বাহিরে, আর যারা ট্যাগ করেনি আল্লাহ জানে কত করেছে। সো ওই ট্রেন্ডিং ভাইরাল কেকের ডিজাইন নিয়ে আমি নেক্সট আরেকটা দিয়েছিলাম, সেটা হচ্ছিল প্রিন্সেস মাইদা। মাইদাও অনেক পছন্দ করেছে। তারপর সেম টাইপের একটা কেকের ডিজাইন করেছিলাম, কনগ্রেটস কেক, অস্ট্রেলিয়া ভার্সেস আমেরিকারই একটা থিম ছিল, সেটাও সবাই এত পছন্দ করেছে। তো আজকে নিয়ে আসলাম খুবই ডিফারেন্ট কিন্তু সেম ক্যাটাগরি বলতে পারেন, সেই প্রিন্সেস সারা টাইপের কেক। আজ কোনো প্রিন্সেস হবে না, কেন এতদিন বেশি মানে মেয়েদের জন্যই করা হয়েছে। অনেকজনই মানে কালার চেঞ্জ করে ছেলেদের জন্য মেবি করেছে বা চিন্তা করেছে যে না ছেলেদের জন্য, ছেলের থিমের জন্য এই কেকটা যাবে না, বা মানে অনেক কিছু চিন্তা করেছে। তো তাদের জন্য সবার জন্য নিয়ে আসছি আজকে আমি ছেলের জন্য, ছেলে বাবুর জন্য কীরকমভাবে কেকের ডিজাইন করতে পারেন বা কিভাবে করা যায় সেটাই। কেন প্রিন্সেস দিয়ে তো অনেক হয়েছে, এবার একটু প্রিন্সদের দিকেও আমরা তাকাই। সো এই কেকটার ফ্লেভার ছিল ভ্যানিলা, একদম ভ্যানিলা হুইপড ক্রিম দিয়ে, ভ্যানিলা বাটার ক্রিম আর ভ্যানিলা স্পঞ্জ কেক। এখানে আমি আজকে স্পঞ্জ কেক ইউজ করেছি, কেন এটা একটা বাঙালি আন্টির জন্য অর্ডার ছিল, তার ছেলে বাবুর জন্য। আর এখানে একটা ছেলে বাবুর জন্য না, এখানে তার দুইটা ছেলের বাবুর জন্য কেক করব। সো উনি চেয়েছিল দুই ছেলের বার্থডে সেলিব্রেশন কেকটা একটাই থাকবে। সো যেহেতু বাঙালি আন্টি ছিল আর আমরা বাঙালিরা এত ইউজ টু না ময়েস্ট কেকের জন্য বা বাটার ক্রিমের জন্য সব কিছুর জন্য, তাই আমি একদম লাইট রেখেছি হুইপড ক্রিম দিয়ে, ভ্যানিলা হুইপড ক্রিম, যেটা সবসময় বেসিকটা হয় সেটাই। আর আমি ডেকোরেশনের উপর ফোকাস করেছি। তো ডেকোরেশনের জন্য আমি এরকম রেক্টাঙ্গুলার শেপ করে নিয়েছি, সব প্রিন্সেস কেকদের জন্য যেভাবে করেছি সেভাবেই করে নিয়েছি। তো আন্টিকে আমি জিজ্ঞেস করেছি, আন্টি আপনি কি টাইপের ডিজাইন চান বা কিছু একটা, আমার তো একটা ফটো রেফারেন্স দিলে আমার জন্য ভালো হয়। উনি আমাকে কিছু বলে নাই, বলে তুমি তো কেক বানাতে পারো, তুমি নিজের মতো করো, বাট আমার দুই ছেলের নাম থাকতে হবে। তো মানে আমার কাছে পুরো একদম সাদা কাগজ ছিল, মানে কোনো কিছু ছিল না। আমি যখন ডেকোরেশন করতেছিলাম তখন আমার মাথায় আমার আসতেছিল না যে আমি কি করতে পারি, কেন প্রিন্সেসগুলো তো একদম মানে আমার জন্য ইজি হয়ে গিয়েছে, আর চকলেট টপার সেম একই একঘেয়েমি আমার এত ভালো লাগে না। তো চিন্তা করতেছিলাম কি করব কি করব কি করব। দেন মাঝে চিন্তা করলাম প্রথমে একটা হ্যাপি বার্থডে টপার বসিয়ে দিই, যেহেতু দুই ছেলের জন্য, তারপর প্রিন্স লিখবো মানে অনেক মানে হিবিজিবি হয়ে যাবে। That's why চিন্তা করলাম হ্যাপি বার্থডে বসানো যাক। হ্যাপি বার্থডে বসিয়ে দিয়েছি। হ্যাপি বার্থডের টপার আমার ইদানিং না টপার শুধু ভেঙেই যায়, জানি না কেন। যাই হোক, ওটাকে আমি বসিয়ে দিয়েছি। তারপর হলো বর্ডারে আমি তিনটা নোজেল দিয়ে, স্টার নোজেল, তারপর ফ্লাওয়ার নোজেল যেগুলো দিয়ে ডিজাইন করে নিচ্ছি। তো নোজ মানে এই বাটার ক্রিমের কালারগুলো আমি চিন্তা করতেছিলাম যে কি দিব, কালারফুল করব না কি করব আমি কিছু বুঝতেছি না। বাট কেকের থিমটা আমার মাথায় আসছে যে আমি একটা স্কাই থিম করব, এরকম টাইপের একটা। তো তার জন্য একটা মানে লাইট স্কাই ব্লুর সাথে হোয়াইটের সাথে একটা শেড করে দিয়েছি, তাহলে একটু ডিফারেন্ট লাগবে। নাহলে সবসময় যদি লাইট ব্লু দিয়ে করি, কেন লাস্ট টাইম লাইট ব্লু দিয়ে পুরো কেকটাই কাভার করেছি। তো এটা করার পর বাটার ক্রিম আমার থেকে গিয়েছিল লাইট ব্লু স্কাই কালারটা, দেন ওটার মধ্যে আমি ব্লু কালার দিয়ে এরকম একটা কালার এনেছি। তারপর এভাবে দিয়ে বর্ডার করে নিয়েছি। তারপর আমি একদম নর্মাল হোয়াইট কালার দিয়ে, হোয়াইট বাটার ক্রিম দিয়ে আমি এরকম ক্লাউড একটা মানে এফেক্ট দিয়েছি। এই এফেক্ট আমি কিন্তু ইউজুয়ালি বেবি বয় শাওয়ারে ইউজ করে থাকি। দেন টপার বসিয়ে দিয়েছি ফন্ডেন্ট দিয়ে। আমি যদি অ্যাক্রিলিকের টপার বসাতাম আমার কেকের কোনো স্পেস থাকতো না, একদম হিবিজিবি হয়ে যেত, যেটা আমার ভালো লাগবে না। That's why আমি ফন্ডেন্ট দিয়ে এই টপারটা করেছি। একটার বাবুর ছিল সাদ আর আরেকজন ছিল সাকিন। তো আমি সুন্দর করে টপারটা দিয়েছি। আর টপার কিভাবে করেছি আমার সামনে একটা ভ্লগ আসবে, সেখানে আমি দেখাবো। তারপর এখানে আমি একটু কালারফুল আনার জন্য মনে হচ্ছিল যে মানে কোনো কালারফুল কিছু নাই, তার জন্য আমি এখানে একটা সান বসিয়ে দিয়েছি 3D মানে ফন্ডেন্ট দিয়ে করা। আর তার সাথে বসিয়ে দিয়েছি একটা হট এয়ার বেলুন। এটার কালারটা আমি রেড রেখেছি যাতে এটার কালারটা মানে কেকের উপর ফুটে আসে। আর ছোট্ট একটা প্লেন বসিয়ে দিয়েছি। আর কিছু মিনি টপার বলগুলা বসিয়ে দিয়েছি, এগুলো নন এডিবল। আর তার সাথে বসিয়ে দিয়েছি মানে একটু দিয়েছি হলো হোয়াইট স্প্রিঙ্কলস। এই তো আমার কেক হয়ে গিয়েছে।
আমার কাছে পার্সোনালি খুবই ডিফারেন্ট লেগেছে, বাট ভালো লেগেছে। যেহেতু স্কাই থিমের ছিল তো একটু আমি সান, তারপর প্লেন, তারপর এখানে আমি হট এয়ার বেলুন এটা দিয়ে দিয়েছি। I think থিমের সাথে যায়। সো আপনারাও জানাবেন কেকটা কেমন লেগেছে। আর এই কেক যেগুলো আগে করে আসছি, প্রিন্সেস কেক বা কংগ্রেটস কেকটা, আমি লিঙ্ক দিয়ে দিব আমার কমেন্ট বক্সে। সো যারা ট্রাই করো আমাকে অবশ্যই অবশ্যই ট্যাগ করবা, আর দেখি এই কেকটাও কি ভাইরাল হয় কিনা। সো নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।